নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমরা আগের ভিডিওতে দেখেছো যে পালনী উৎসব আমরা কিভাবে পালন করলাম, আর পালনী উৎসব উপলক্ষে আমার মা আর ভাইপো এসেছে। তো তোমাদেরকে বলেছিলাম এর পরের ভিডিওতে তোমাদের জন্য চমক রয়েছে, তোমাদেরকে শেয়ার করব কি কি রান্না হবে। তো আজকে আমার মা ভাইপো ওরা সবাই আছে, ওর জন্য আজকে আমি একটা স্পেশাল আইটেম করব। তার জন্য তোমরা দেখতে পাচ্ছ যে অনেক জিনিসপত্র নিয়ে আমি আজকে একদম সাজিয়ে বসে গেছি রান্না করতে। তো দেখো আজকে আমি অনেক কিছু নিয়েছি, তো তোমরা দেখে বুঝতেই পারছো, আন্দাজ করে ফেলেছো যে আমি কি রান্না করতে পারি। তো আজকে আমি রান্না করব হায়দ্রাবাদি চিকেন দম বিরিয়ানি। তো এটা একটা স্পেশাল আইটেম, তোমাদেরকে দেখাবো। তোমরা biryani আরো দু তিন রকম রেসিপি তোমরা দেখেছো আমার কাছ থেকে, তো আজকেও নতুন একটা রেসিপি তোমরা দেখবে। তো মার ভাইপো আসা উপলক্ষে আজকে আমি নতুন একটা রান্না করব। তো তোমরা দেখে নাও আজকে আমি কিভাবে রান্নাটা করছি আর কি কি উপকরণ নিয়ে রান্নাটা করছি। তো দেখো আমি biryani করবার জন্য প্রথমেই আমি দেখো নিয়েছি দেরাদুন রাইস চাল। দেখো এরকম লম্বা দেরাদুন রাইস চাল নিয়ে নিয়েছি। এই চালটা আমি জলে ভেজাতে দেবো। আর দেখো ডিমও নিয়েছি, ডিমটা সেদ্ধ করতে হবে। আর দেখো biryani র জন্য আমি এই আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি। আর দেখো এখানে আছে পেঁয়াজ কুচি, পেঁয়াজটা বেশি করে নিয়েছি বেরেস্তা করবো বলে, আর চিকেনও দেবো বলে। আর দেখো এখানে আছে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, এখানে দেখো আছে চিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, হলুদ, পুদিনা পাতা, এখানে আছে টক দই, এখানে নিয়েছি সর্ষের তেল। এখানে দেখো চিকেন আমি নিয়েছি, চিকেনের একটু মাঝারি পিস করে আমি নিয়েছি, খুব ছোট করে নিই আবার খুব বেশি মোটা করে নিই, তাহলে কি হবে বেশি মোটা করলে পরে তখন সেদ্ধ হবে না। আর দেখো এখানে নিয়েছি দেখো গোটা গরম মশলা, যেখানে দেখো আছে দারচিনি, লবঙ্গ, এলাচ, জায়ফল, জয়িত্রী, স্টার অ্যানিস, আর আছে সাজিরে। এখানে সমস্ত রকম গোটা গরম মশলা রয়েছে। আর এখানে দেখো নিয়েছি biryani র গুঁড়ো গরম মশলা। তো সানরাইজের biryani গুঁড়ো গরম মশলা খেতে খুব টেস্ট, এই জন্য আমি এটা নিয়ে নিয়েছি। আর দেখো এখানে নিয়েছি কেশর রং, কেশর রং নিয়েছি। আর দেখো এখানে আছে তেজপাতা, একটা জায়ফল, আর এখানে আছে লবঙ্গ, দারচিনি, এলাচ, তেজপাতা। আর দেখো এখানে রয়েছে গোলাপ জল। এছাড়াও আমাদের দুধটা লাগবে, দুধটা আমি গরম করে রঙের সাথে, কেশর রঙের সাথে মেশাবো। তো দুধটা এখন নিয়ে আসিনি আমি, তো লাস্টে আমি গরম করবো বলে এটা এখন নিয়ে আসিনি, তো তোমরা দেখতে পাবে ভিডিওতে। তো চলো আমি রান্নাটা প্রথমে শুরু করি। প্রথমে আমাকে চিকেনটা ম্যারিনেট করবার জন্য আমাকে ব্যারেস্তা তৈরি করতে হবে, তার জন্য চলো আমি ব্যারেস্তা তৈরি করব। এদিকে দেখো উনুনটা একটু ধরেছি, ভালো করে এখনো ধরেনি, উনুনটা চলো ধরিয়ে নিই, তারপর আমি ব্যারেস্তাটা তৈরি করে নিই। দেখো এদিকে আমি উনুনটা ভালো করে ধরে নিয়েছি, ধরে নিয়ে এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা বেশ গরম হয়ে গেছে। এবার চলো biryani র যে গোটা গরম মশলাগুলো আছে এগুলো আগে সব ভেজে নিই। চলো biryani গোটা গরম মশলাটা আগে আমি ভেজে নিই, কারণ এটা ভেজে গুঁড়ো করতে হবে, আর চিকেনটা ম্যারিনেট করতে গেলে এটা লাগবে, ওর জন্য এটা করে নিই আগে। চলো এটা বেশি একটু গরম হবে আর একটা সুন্দর গন্ধ বেরাবে, তখন আমি এটা নামিয়ে নিয়ে গুঁড়ো করে নেবো। দেখো এখানে আমি এগুলো ভাজা হয়ে গেছে, এই গোটা গরম মশলাগুলো আমি ভেজে নিয়েছি। এবার এটা আমি গুঁড়ো করে নেব। আর দেখো এদিকে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে, এই তেলের মধ্যে আমি আলুটা ভেজে নেব, তারপরে আমি বেরেস্তাটা করব। দেখো biryani মশলাটা আমি শুকনো খোলায় ভেজে নিলাম, দিয়ে ভাজার পর এটা দেখো গুঁড়ো করে নিয়েছি। এবার দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি অনেকক্ষণ, তেলটা গরম হয়েছে, তাহলে আমি আলুটা ভেজে নিই। আর দেখো ওইদিকেও আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি উনুন জ্বালিয়ে, ওটাতে উনুন জ্বালিয়ে দিয়েছি কারণ ওইখানে চালটা একটু সেদ্ধ হবে, ওর জন্য হাঁড়িতে বসিয়ে দিয়ে আমি জল দিয়ে দিয়েছি। হাঁড়িতে জল দিয়ে দিয়েছি, জলটা একটু ফুটলে তারপর চালটা দেবো আমি। দেখো চলো আলুগুলো আমি ভাজতে দিয়ে দিই। দেখো এতে আমি একটু দেবো লবণ, আর দেখো দেবো একটু হলুদ, আর দেবো একটু biryani মশলা। তাহলে কি হবে, আলুর মধ্যেও biryani মশলার যে ফ্লেভারটা সেটা চলে আসবে। আমি সানরাইজের গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এবার চলো আলুটাকে আমি ভালো করে লাল করে ভেজে নেব। দেখো এদিকে আমার আলুটা ভাজা হয়ে গেছে, চলো আলুটা আমি তুলে নিই, তোমাদেরকে দেখাই কতটা মুচমুচে করে ভেজেছি। দেখো কতটা মুচমুচে করে ভেজেছি আলুটা। চলো আলুগুলো আমি সব তুলে নিই। এবার আমি ডিমটা ভেজে নেব একই রকমভাবে, তারপরে আমি বেরেস্তাটা করব। দেখো আলুটা কতটা মুচমুচে করে ভেজেছি। দেখো দেখো এখন আলু ভাজা হয়ে গেছে। এবার দেখো আমি ডিমগুলো ভেজে নেবো। এবার তেলের মধ্যে ডিমগুলো দিয়ে দেবো, ডিমগুলো তেলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে ডিমটাও ভেজে নেব। এবার এতে দেখো আমি দিয়ে দেবো একটুখানি লবণ, আর দিয়ে দেবো একটু হলুদ। চলো আমি ডিমটা ভালো করে ভেজে নিই। এদিকে দেখো ডিমগুলো আমি ভাজছি, তেলের মধ্যে দেখো ডিম দিয়ে দিয়েছি, ডিমগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো আমি এখানে হাঁড়িতে জল দিয়ে দিয়েছি, জলটাও বেশ গরম হয়ে গেছে। তো আমি চলো এবার জলের পর আমি চালটা দিয়ে দেবো। তো দেখো চাল দেওয়ার আগে আমি দিয়ে দেবো হাঁড়িতে দুটো তেজপাতা, দেবো দারচিনি, আর দিয়ে দেবো কটা লবঙ্গ।
আর দেবো কয়েকটা এলাচ। সব দিয়ে দিলাম। এবার দেখো এই চালটা দিয়ে দেবো জলের মধ্যে। আমি এই চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, তো চালটা চলো আমি জলের মধ্যে দিয়ে দিই। দেখো এখানে চাল দিয়ে দিয়েছি। এবার দেখো আমি লবণটা দিয়ে দেবো এর মধ্যে। চালের মধ্যে লবণটা দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম। এবার চলো ভালো করে চালটা আমি নেড়ে নিই। এদিকে চালটা আমি সামান্য একটুখানি ফুটলেই নামিয়ে নেব। সামান্য একটুখানি ফুটে গেলে চালটা নামিয়ে নেবো, কারণ এটা চিকেনের সাথে দম হবে biryani টা, তো দমে দিতে হবে এটা। ওর জন্য আমি চালটা সামান্য ফুটলে নামিয়ে নেবো। চলো ঢেকে দিই একটুখানি চালটা। ওদিকে চলো আমি ডিমটা ভেজে নিই। দেখো আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, তো ডিমগুলো চলো আমি তুলে নিই। ডিমগুলো তুলে নেব, আবার এই তেলের মধ্যে আমি বেরেস্তাটা করে নেব। তো ডিমগুলো তুলে নিই আমি। দেখো ডিমগুলো ভেজে নিয়েছি আমি। দেখো ডিমগুলো ভেজে নিয়েছি, ডিমগুলো তোলা হয়ে গেছে। এবার চলো এই তেলের মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে বেরেস্তা করে নেব। চলো বেরেস্তা করবার জন্য আমি পেঁয়াজটা ভেজে নেব। সব পেঁয়াজটা আমি দিয়ে দেবো বেরেস্তা করে নেওয়ার জন্য। চলো পেঁয়াজটা ভেজে আমি দিয়ে দিই। এবার চলো পেঁয়াজটাকে ভালো করে মুচমুচে করে ভাজতে হবে বেরেস্তা করার জন্য পেঁয়াজ। তো তোমরা আগের ভিডিও দেখেছো যে কি করে বেরেস্তার পেঁয়াজ করেছি, তো আজকে আমি ঠিক সেভাবে বেরেস্তার পেঁয়াজটা করে নেবো। চলো পেঁয়াজটা ভেজে নিই। দেখো আমার বেরেস্তার পেঁয়াজ একদম রেডি, বেরেস্তার পেঁয়াজ হয়ে গেছে। এবার চলো আমি এটা তুলে নিই। তুলে নিয়ে এবার আমি চিকেনটা ম্যারিনেট করে নেবো। আর এদিকে আমার চালটাও একটু সেদ্ধ হয়ে গেছে, চালটা আমি নামিয়ে নিয়েছি। তো চলো এবার আমি biryani টা একদম সব রেডি করে বসিয়ে দেবো biryani টা। তো চলো তার আগে আমি এই পেঁয়াজটা আমি তুলে নিই। দেখো এবার আমি চিকেনটা ম্যারিনেট করে নেবো। চিকেনটা ম্যারিনেট করার জন্য আমি দিয়ে দেবো এতে লবণ। চিকেনের ম্যারিনেশনটা এখানে সব থেকে ভালো হবে, যতটা ভালোভাবে আমি করতে পারবো ততটা আমার খেতে টেস্ট হবে। আর দেখো এতে দেবো আমি হলুদ, হলুদ দিয়ে দিলাম। আর দেখো দেবো ধনে গুঁড়ো, আর দেখো দেবো জিরে গুঁড়ো, দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। দেবো চিনি, দেবো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, এই পেস্টটা আমি দিয়ে দেবো এতে। কাঁচা লঙ্কা আদা রসুনের যে পেস্টটা তৈরি করেছিলাম এটা আমি দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে দেবো biryani র মশলা, যে গুঁড়ো মশলা সানরাইজের, সেটা আমি দিয়ে দেবো। দিয়ে দেবো biryani র গোটা মশলাটা যেটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম শুকনো খোলায় ভেজে, সেটা আমি দিয়ে দেবো এর মধ্যে। আর দেবো দেখো আমি জায়ফল একটু গুঁড়ো করে নিয়েছি, জায়ফল গুঁড়োটা দিয়ে দিলাম। দেবো এবার টক দই এর মধ্যে, টক দইটা দিয়ে দিলাম। এবার দেবো এখানে যে ব্যারেস্তার পেঁয়াজটা করেছিলাম, এই তেল সমেত ব্যারেস্তার পেঁয়াজটা আমি দিয়ে দেবো এখানে। ব্যারেস্তার পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবার দেখো আমি দিয়ে দেবো এতে গোলাপ জল, গোলাপ জল দিলাম। দেবো একটুখানি ঘি, ঘি দিলে পরে এর টেস্টটা আরও ভালো হবে। আর দেবো একটুখানি পুদিনা পাতা, পুদিনা পাতা আমি অল্প এখানে দেবো, আর অল্প যখন biryani তে সাজাবো তখন আমি দেবো। এবার চলো সব আমি ভালো করে চিকেনটা দিয়ে ভালো করে আমি ম্যারিনেট করে নিই। দেখো ম্যারিনেটটা কিন্তু এরকমভাবেই সুন্দর করে করতে হবে যাতে চিকেনের পুরো ফ্লেভারের হায়দ্রাবাদি যে chicken biryani র যে ফ্লেভার সেটা চলে আসে যেন। তো চলো একেবারেই আমি তেল দিয়ে এটা পুরো biryani র সঙ্গে বসিয়ে দেবো, আমাকে আর কোনো এক্সট্রা তেল দিতে হবে না। ব্যারেস্তার পেঁয়াজের তেলটা সেটা আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার দেখো ভালো করে এটা মাখিয়ে নিয়ে চলো। দেখো কতটা সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি। এভাবে কিন্তু চিকেনটা মাখাতে হবে, ম্যারিনেট করতে হবে, তবেই যে হায়দ্রাবাদি ফ্লেভারটা সেটা আসবে। তো চলো আমার চিকেনটা ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার চলো biryani টা সাজিয়ে আমি biryani টা বসিয়ে দিই। এবার দেখো biryani টা আমি সাজিয়ে নেব। তো দেখো আমি হাঁড়িতে তেল দিয়ে দিয়েছি, এই তেলটাকে আমি হাঁড়ির সঙ্গে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার দেখো আমি ঘিও দিয়ে দেবো, এই ঘিটা আমি দিয়ে দেবো এর মধ্যে।
এই ঘিটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। তেল আর ঘি দুটোই আমি দিয়ে দিয়েছি হাঁড়ির মধ্যে। এবার আমি এই চিকেনটা দিয়ে দেবো। দেখো যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম, এটা আমার আধ ঘন্টার মতো ম্যারিনেট করে রাখা হয়ে গেছে। এবারে ম্যারিনেট করে রাখা চিকেনটা আমি দিয়ে দেবো এই হাঁড়ির মধ্যে। এটা পুরোটা ঢেলে দেবো হাঁড়ির মধ্যে। দেখো পুরোটা ঢেলে দিলাম হাঁড়ির মধ্যে। এবার চলো আমি এটা চারিদিকে এটা ভালো করে মিশিয়ে দিই। এবার দেখো আমি ভাতটা সাজাবো। তো চলো দেখো মাও চলে এসেছে আমাকে একটু সাহায্য করবে বলে। তো এখানে মাও আছে, মা দেখো ভাতটা দিয়ে দিচ্ছে, ভাতটা সাজিয়ে দিচ্ছে এর মধ্যে। তো চালটা আমি খুব সামান্য একদম সেদ্ধ করেছি, যেহেতু মা এখানে এটা হায়দ্রাবাদি চিকেন দম বিরিয়ানি হবে, এটা দমে থাকবে 1 ঘন্টা মতন, তার জন্য এটা আমি চালটা অর্ধেক সেদ্ধ করে নিয়েছি। তো দেখো মা দিয়ে দিচ্ছে চালটা, ভাতটা দিয়ে দিচ্ছে হাঁড়ির মধ্যে সাজিয়ে। তো দিয়ে দিতে হবে পুরো ভাতটা সাজিয়ে হাঁড়ির মধ্যে। তারপর বাকি জিনিসগুলো দেবো। দেখো মা সাহায্য করে দিচ্ছে। এবার দেখো পেঁয়াজের যে বেরেস্তা তৈরি করেছিলাম বেরেস্তাটা, সেই বেরেস্তাটা দিয়ে দিচ্ছে ভাতের মধ্যে। কিছু বেরেস্তা চিকেনের মধ্যে দিয়েছিলাম, চিকেন করার সময় দিয়েছিলাম, চিকেনটা যখন ম্যারিনেট করেছিলাম তখন দিয়েছিলাম, আর বাকিটা দিয়ে দিচ্ছি এই ভাতের সঙ্গে। তো দেখো তেল লেগে আছে থালার মধ্যে, তেলটাও ভাতের সঙ্গে মাখিয়ে তেলটাও দিয়ে দেওয়া হলো। দেখো দিয়ে দিলাম তেলটা। তো বেরেস্তা দেওয়া হয়ে গেল। এবার দেখো আমি দেবো biryani যে গোটা মশলা আর গুঁড়ো মশলা নিয়েছিলাম, গোটা মশলা কীভাবে তৈরি করেছি তোমরা দেখে নিয়েছো। এই গোটা আর গুঁড়ো মশলাটা আমি ভাতের মধ্যে দিয়ে দিলাম, দু রকম মশলা দিয়ে দিলাম। এবার দেখো আমি দেব গোলাপ জল, এতে কিছুটা পরিমাণ গোলাপ জল আমি দিয়ে দেবো, তাহলে যে গন্ধটা biryani র খুব সুন্দর একটা গন্ধ আসে গোলাপ জল দিলে পরে। এরপর দেখো আমি কি দিচ্ছি, এরপর আমি দেব মিঠা আতর, মিঠা আতর দিয়ে দেবো। তো দেখো মিঠা আতরটা দিয়ে দিচ্ছি। এটা অল্প দিলেই, অল্প পরিমাণ দিলেই খুব সুন্দর একটা গন্ধ আসে, ওর জন্য বেশি হয়ে গেলে আবার খুব বেশি গন্ধ হয়ে যাবে, ওর জন্য এটা অল্প পরিমাণে দিতে হবে। এবার দেখো আমি দিয়ে দেব পুদিনা পাতা।
পুদিনা পাতাটা দিয়ে দেবো আমি। কিছুটা দিয়েছিলাম মাংসতে, তোমরা দেখেছো মাংসটা মাখানোর সময় দিয়েছিলাম, আর কিছুটা দিয়ে দিলাম এখানে। এবার দেখো আমি কেশর রঙকে আমুল দুধের সঙ্গে দুধটা গরম করে আমি কেশর রংটা গুলে নিয়েছি। এই কেশর রংটা আমি এবার লাস্টে ভাতের মধ্যে আমি দিয়ে দেবো। তাহলে কেশর রংটা আমি দিয়ে দিলাম ভাতের মধ্যে। তো চলো পুরো রেডি। এবার আমি ঢাকা দিয়ে আটা দিয়ে দেবো, তাহলে আমার পুরো রেডি হয়ে যাবে। তো দেখো আমি এবার চলো বাকিটা আমি কাজটা করে নিই। দেখো biryani সাজানো আমার রেডি, আর আলু ডিমটা রয়েছে লাস্টে দেবো ওটা আমি। এবার দেখো biryani হাঁড়িটা আমি ঢাকা দিয়ে ভালো করে আটা চারিদিকে লাগিয়ে দিয়েছি, যাতে কোনো ভাপ না বেরিয়ে যায়, সুন্দরভাবে যেন বিরিয়ানিটা তৈরি হয় ওর জন্য দিয়ে দিয়েছি এটা ভালো করে। এই তো এই হাঁড়িটা পুরো রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো উনুন জ্বালিয়ে আমি একটা লোহার চাটু বসিয়েছি। এটা কিন্তু একদম অল্প আঁচে চিকেন dum biryani হবে, তো আঁচটাকে কমিয়ে দিতে হবে যখন করব। তো চলো মা হাঁড়িটা বসিয়ে দিক, তারপর দেখো মা হাঁড়িটা চাটুর উপর বসিয়ে দিল। এটা একদম অল্প আঁচ দিয়ে দেবো আমি, অল্প আঁচে 45 মিনিট থেকে 1 ঘন্টা আমি রেখে দেবো এটা। তো এটা দমে হবে, এটা দমের চিকেন haydrabadi biryani তৈরি হবে। তো চলো এটা হোক, তারপর তোমাদেরকে হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে হায়দ্রাবাদি চিকেন dum biryani. দেখো ওইদিকে আমার বিরিয়ানিটা রেডি হচ্ছে, বিরিয়ানিটা দমে চলছে, ওটা রেডি হচ্ছে। আর এদিকে দেখো আমি ওই চিকেনের যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, যে হায়দ্রাবাদি চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, সেখান থেকে আমি অর্ধেক তুলে নিয়েছি চিকেন, দিয়ে চিকেনটা আমি ওটা কষা কষা করছি। ওই হায়দ্রাবাদি চিকেনটাই আমি অর্ধেক তুলে নিয়ে কষা করছি। দেখো অর্ধেক তুলে নিয়ে আমি কষিয়ে নিচ্ছি। এখানে আমার এই চিকেনটা কষা হবে আর biryani হবে, দিয়ে আজকে আমরা সবাই মিলে এটা খাবো। তো চলো এটা আমি কিছুটা তুলে নিয়েছি, দিয়ে কষিয়ে নিচ্ছি। দেখো আমার চিকেনটা এখানে ভালো করে কষানো হয়ে গেছে, চিকেনটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার চলো আমি একটুখানি জল দিয়ে দেবো, অল্প পরিমাণে, অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, দিয়ে চিকেনটা ভালো করে নেড়ে নেবো। দিয়ে আমি 10-15 মিনিট মতো রেখে দেবো, এটা সেদ্ধ হয়ে যাবে, তাহলেই আমার এই চিকেনটা পুরো রেডি হয়ে যাবে। দেখো এখানে আমার চিকেনটা রেডি হয়ে গেছে পুরো, চিকেনটা আমি নামিয়ে নিয়েছি। আর দেখো ওইদিকে আমার হায়দ্রাবাদি চিকেন dum biryani, এটারও বেশ একটা গন্ধ বেরিয়ে গেছে। তো আমার 1 ঘন্টা মতো রাখা হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ কতটা ভাপ উঠছে। তো এটা মনে হচ্ছে হয়ে গেছে। চলো একবার নামিয়ে দেখে নিই আমরা যে কেমন হয়েছে বিরিয়ানিটা। দেখো বিরিয়ানিটা পুরো রেডি, তাই মা নামিয়ে দিচ্ছে বিরিয়ানিটা, হাঁড়িটা। দেখো হাঁড়িটা নামিয়ে দিল। এবার চলো আমি আটার মুখটা খুলে নেবো, দিয়ে খুলে তারপর আমি দেখছি কেমন হয়েছে বিরিয়ানিটা। দেখো বিরিয়ানিটা আমার পুরো রেডি। তো আমি চলো নামিয়ে নিয়েছি এটা। তো চলো আমি দেখে নিই যে হায়দ্রাবাদি চিকেন dum biryani কেমন হয়েছে। তো চলো ঢাকাটা আমি খুলে নিই।
দেখো কেমন হয়েছে, গন্ধ তো খুব সুন্দর বেরাচ্ছে। আমি তল থেকে ভালো করে একবার নেড়ে তোমাদেরকে দেখিয়ে দিই কেমন হয়েছে। তল থেকে ভালো করে ঘেটে দেখিয়ে দিই কেমন হয়েছে হায়দ্রাবাদি চিকেন দম বিরিয়ানি। দেখো দেখতে তো খুব সুন্দর হয়েছে। চলো ভালো করে আমি তল থেকে নেড়ে দিই, তারপরে আমি এতে আলু আর ডিম দেবো। এখানে আমার বড় বসে গেছে, দুজনে মিলে আমরা biryani টা সাজাচ্ছি। তো এটা পুরো রেডি হয়ে গেছে।
দেখো দেখো কেমন কেমন সুন্দর ঝরঝরে হয়েছে, দেখো biryani টা, দেখো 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 কত সুন্দর ঝরঝরে হয়েছে, দেখো দেখো
হ্যাঁ, আর তল থেকে পুরো ঘেটে দিচ্ছে ও। তল থেকে ভালো করে নাড়িয়ে নিয়ে চিকেনটা তুমি তল থেকে একদম নাড়িয়ে নিয়ে ভালো করে মিশিয়ে দাও। দেখো কত সুন্দর হয়েছে biryani টা। হায়দ্রাবাদি চিকেন দম বিরিয়ানি আমার পুরো রেডি। তল থেকে ভালো করে একবার নেড়ে নিক, তারপর আলু আর ডিমটা আমি শেষে দিয়ে দেবো এর মধ্যে। চলো তল থেকে ভালো করে নেড়ে নিক একবার। দেখো এবার আলুগুলো আমি মিশিয়ে দিচ্ছি আর ডিমটা তুমি মিশিয়ে দাও। তো আমার biryani পুরো রেডি। যখন আমরা খাবো তখন আবার তোমাদেরকে দেখাবো থালায় ঢেলে কেমন লাগছে খেতে হায়দ্রাবাদি চিকেন দম বিরিয়ানি। তো তখন তোমাদেরকে সব দেখাবো। তো চলো আমার biryani পুরো রেডি, আবার আসবো খাওয়ার সময়তে।
দেখো দেখো কত সুন্দর হয়েছে biryani টা, খুব সুন্দর হয়েছে কিন্তু biryani টা একদম।
কত সুন্দর হয়েছে। হ্যাঁ,
দেখো তা দেখতে দারুণ হয়েছে, পুরো ঝরঝরে ঝরঝরে হয়েছে, দেখো খুব ঝরঝরে হয়েছে কিন্তু, একদম গলেনি, একটু গলেনি, খুব ঝরঝরে হয়েছে।
তো দেখো একদম ফ্রেশ হয়েছে, এটা পুরো রেডি। চলো আমরা দুপুরবেলায় আবার ফিরে আসছি। দেখো আমরা সবাই মিলে হায়দ্রাবাদি চিকেন দম বিরিয়ানি আর চিকেন কষা সব নিয়ে বসে পড়েছি। সবাই মিলে দেখতে পাচ্ছ পরিবারের সবাই একদম আছি, শুধু আমার বর ক্যামেরা করছে, তো ক্যামেরা পিছনে আছে। তো চলো, আর দেখো মা ওইদিকে biryani টা বাড়ছে, দেখো থালার মধ্যে biryani টা দিচ্ছে। তো দেখো biryani টা বাড়ছে, ডিম আছে, আলু আছে, চিকেন আছে, আর এদিকে স্যালাডও সাজিয়ে নিয়েছি, দেখো স্যালাডও আছে, আর দেখো চিকেন কষাও আছে। তো আমরা সবাই মিলে বসে পড়েছি খেতে। আজকে আমরা পরিবারের সবাই মিলে, আর এদিকে আমার মা ভাইপো ওরাও আছে, সবাই মিলে আজকে biryani খাচ্ছি। তো খেতে শুরু করো সবাই, তোমরা খাও, খেতে শুরু করো। দেখো আমি আলু দিয়ে biryani টা মাখাই। তো সবাই খাচ্ছে, তো দেখি কি বলছে। সবাই বলছে খুব ভালো হয়েছে, মার তো খুব ভালো লেগেছে। আর এদিকে শ্বশুর শাশুড়ি দেওর সবাই বসে আছে।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। ভালো হয়েছে।
সবাই তো বলছে খুব ভালো হয়েছে। তো আমার বড় অনেক কাজ করেছে আজকে biryani করার জন্য, অনেক সাহায্য করেছে, তো সেও খাবে, তো আসুক সে, তারপর আবার আমার বড়কে জিজ্ঞেস করবো কেমন হয়েছে। দেখো আমার বড় বসে গেছে biryani খেতে। এবার আমাদের পরিবারের সবাই আছে। তো দেখো বর খাচ্ছে, খেয়ে দেখো কি বলছে, biryani খেয়ে কি বলছে দেখি।
দারুণ টেস্ট হয়েছে একবারে, দারুণ টেস্ট।
হায়দ্রাবাদের পুরো ফ্লেভারটা এসেছে, খুব ভালো হয়েছে বলো।
হায়দ্রাবাদি biryani মনে হচ্ছে, একবারে হায়দ্রাবাদি dum biryani দারুণ হয়েছে।
হ্যাঁ, তো আমার বড়রা খুব ভালো লেগেছে, তো সবাই বলছে খুব ভালো হয়েছে। তাই আমরা সবাই মিলে আজকে biryani খাচ্ছি। তো তোমাদের যদি দেখতে ভালো লাগে আমার রান্নাগুলো, তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আমি আবার আসবো তোমাদের কাছে অনেক রেসিপি নিয়ে। তোমরা সবাই দেখতে থেকো ভিডিওগুলো প্রথম থেকে শেষ অবধি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা, টাটা করে দাও।